সকাল সাতটা মতো বাজছে, হাজবেন্ড ছেলেকে বাস স্ট্যান্ডে গেল বাসে তুলতে। ও কলেজ যাবে, আজকে আর দিতে যাবে না, কারণ একটু তাড়া আছে। আর আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘর দিয়ে তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি। আর এই দেখো বেসনটা ফেটিয়ে রাখলাম, আজকে একটু আলুর চপ করব। কয়েকদিন ধরেই খাবো ভাবছি, কিন্তু করার আর সময় হচ্ছিল না। এগুলো করতে তো একটু সময় লাগে, তাই না? তো দেখো আলু আর সমস্ত মশলা মেখে রেডি করে রাখলাম। এদিকে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু ক্লিনিকের উদ্দেশ্যে। আমার কিছু ছবি, কিছু টেস্ট আছে, ব্লাড টেস্ট, তো সেগুলোই করাতে যাচ্ছি। তো আমাদের পাড়ার মধ্যেই যাচ্ছি, তাই কিন্তু হেলমেট লাগাইনি বন্ধুরা। আর আমি কিন্তু বাইরে গেলে হেলমেট লাগিয়েই যাই, কারণ হাজব্যান্ড হেলমেট ছাড়া একদমই পছন্দ করে না। তো দুজনেই লাগাইনি, যেহেতু বাড়ির কাছে, সেই জন্য মাথাতে আর হেলমেট দিইনি। তো দেখো ল্যাবে চলে এসেছি, ওপর দিয়ে উঠে এলাম। তো দেখো এখানে আমি বসবো, ওয়েট করব। ওখানে হাজব্যান্ড ওই যে সব নাম এন্ট্রি করছে আর কয়েকজন বসে আছে। সকাল সকাল ওই পৌনে আটটা মতো বাজছে, ওখানে নামটা এন্ট্রি করছে, ফিস জমা দিচ্ছে, এসব করছে। তো দেখো সব কিছু হয়ে গেছে, এবার দুজনে বসে পড়লাম। তো আমার নাম যখন আসবে আমি আর কি ডাক পড়বে আমার। তো বসে আছি, ওয়েট করছি। তো প্রথমে দুই একজনের নাম আছে, তারপরে আমার প্রথম দিকেই নামটা আছে। তো দেখো বসে বসে জল খাচ্ছি, তো জল অনেকটা পরিমাণেই খেতে হবে, সেই জন্য জলের বোতল কিন্তু আমি সঙ্গে করে নিয়ে গেছি। আর এই দেখো গণপতি বাপ্পাকে তোমাদের দর্শন করালাম। তো আমার ছবি করা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো এবার বাইরে বেরিয়ে চলে এসেছি দেখো বন্ধুরা। তো লিফটের জন্য ওয়েট করছি। উপরে আসার সময় সিঁড়ি দিয়ে এসেছিলাম, তো যাওয়ার সময় আমি লিফট দিয়েই নামছি। তো হাজব্যান্ড বললো লিফটে যাবে, আমি বললাম চলো লিফটেই যাই। তো দুজনে মিলে দেখো লিফটে চলে যাচ্ছি। আর মাঝে মধ্যেই শরীরটা খারাপ থাকে বন্ধুরা, তোমাদের আর কি আর বলবো, প্রত্যেক দিন শরীর খারাপ বলতেও কেমন লাগে। অনেকে জিজ্ঞাসা করে কেমন আছো কেমন আছো, তাই বলি ভালোই আছি। আর মানুষকে কত বলবো শরীর খারাপ, তাই না? তারা শুনেও তো কিছু করতে পারবে না, তাই না? তো দেখো গ্যারেজ থেকে বাইকটা নিয়ে দুজনে চলে এলাম। তো বাড়িতে এসেই এই দেখো পেস্তা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, খেলাম। ওরা তো সকালে খেয়েছিল, আমি তো খালি পেটে ছিলাম, তাই আমার খাওয়া হয়নি। এসেই হাত মুখ ধুয়ে আগে ওই পেস্তা বাদামগুলো খোসা ছাড়িয়ে খেয়ে একটু হালকা কুসুম গরম গরম জল খেলাম। আর এই দেখো সব কিছু তো রেডি করে গেছিলাম, তো আমি চপগুলো এবার ভেজে নিচ্ছি। তো মাঝে মধ্যে একটু একটু এসব খাবার খেতেও তো ইচ্ছে করে, তাই না? আর দোকানের কেনা জিনিস আমি কমই খাই বন্ধুরা, বেশিরভাগ আমি বাড়িতে করারই চেষ্টা করি, কারণ বাড়িতে একদম টাটকা, তো সঙ্গে সঙ্গে খাওয়াও হয়। তো দেখো আমি মানে ইয়েগুলো করে গেছিলাম, শাকটা করে গেছিলাম, কচু আলু সেদ্ধ করে গেছিলাম, আর এদিকে ফুলকপি আলু হাঁসের ডিমও সেদ্ধ করে এগুলো রেডি করে গেছিলাম। তারপরে এসে জলখাবারটা করে খেয়ে নিয়ে এই দেখো দুধ চা বসিয়ে দিয়েছি। সকালবেলায় খাওয়ার পরে তো তোমরা অবশ্যই জেনে থাকবে এতদিনে এক কাপ করে আমাদের দুধ চা লাগে। তো খেজুর গুড় দিয়ে করেছি বন্ধুরা, দারুণ টেস্টি হয়। আর এই শীতকালের সময়ে আমাদের এই খেজুর গুড় দিয়ে দুধ চা কিন্তু এখন মাঝে মধ্যেই হবে। তো আমি এখন প্রায় দিনই করি, আমিও খেতে পছন্দ করি, হাজব্যান্ডও খেতে পছন্দ করে। আর এই খেজুর গুড়ের চা যারা একবার খেয়েছে তার স্বাদ কিন্তু ভুলতে পারবে না, অসাধারণ হয় বন্ধুরা। তো দেখো জলখাবার খেয়ে চাটা খেয়ে আমি রান্না বসিয়ে দিয়েছি। হাঁসের ডিমের ঝোল করছি, ফুলকপি আলু পেঁপে দিয়ে, তো পাতলা করেই করব।
আর বেশি কিছু করবো না বন্ধুরা, শাকটা তো করে গেছিলাম, আর কচু পুঁই ডাঁটি সিদ্ধ করে গেছিলাম। ফ্রিজে ইলিশ মাছের মাথা আছে, ওইটা দিয়ে তরকারি করব। তো দেখো এদিকে ডিমের ঝোলটা আমি করে নিচ্ছি, পাতলা করে করব, কারণ আজকে আর ডাল করব না। এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা ফুটতে শুরু করেছে। আর এই দেখো সমস্ত মশলা কষানো হয়ে গেছে, এবার সমস্ত কিছু দিলাম, একটু গরম মশলা দিলাম। তো গরম মশলাটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে। তো পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার ফুটতে দেবো। নামানোর সময় ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তো আজকে হাঁসের ডিমের ঝোলটা এরকমভাবেই করলাম। দুদিন আগে হাঁসের ডিম নিয়ে এসেছিলো, আমার কড়াই হচ্ছিল না, কারণ বাজার থেকে মাছ মাংস এইসবও নিয়ে এসেছিলো, তো ওগুলো শেষ করলাম, তারপরে হাঁসের ডিমটা ধরলাম। আর এই শীতকালে হাঁসের ডিম খেতে ভালোই লাগে বন্ধুরা, আমার ছেলে তো খুবই পছন্দ করে। আর দেখো ইলিশ মাছের মাথাটা বার করে রেখেছিলাম, তো হলুদ লবণ মাখিয়ে ভেজে নেব। এই যে পই কচুটা সেদ্ধ করে গেছিলাম, তো ওটা দিয়েই তরকারি করব। তো এই ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি খেতে ভালোই লাগে। আর যখনই ইলিশ মাছ আসে বাজার থেকে, আমি কিন্তু মাথাটা আলাদাভাবে সরিয়ে রেখে দিই যে একটু তরকারি করব। তো দেখো গোটা সর্ষে ফোড়ন দিয়ে আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, এই সমস্ত কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে মাথাটা দিয়ে ভেজে নিয়ে এই দেখো ওই সেদ্ধ করে রাখা কচু আর পুঁই ডাঁটিটা দিলাম। আর তার সঙ্গে একটা মূলোও দিয়েছিলাম, যেহেতু শীতকাল এখন বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, আর তরকারির টেস্টটাও কিন্তু খুব ভালো লাগে। তো দেখো মশলা কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে আর স্বাদ মতো লবণ আগেই দিয়ে দিয়েছি, তো ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম। দেখো তরকারিটা কিন্তু হয়ে গেছে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই কচুর তরকারি। এটা খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, মানে এই তরকারি দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর অন্য কিছু প্রয়োজনই হয় না। তো আমাদের তো বেশ লাগে। তো রান্না বান্না হয়ে গেছে, সমস্ত কিছু ঢাকা দিয়ে রাখলাম। এদিকে এবার গ্যাসটা পরিষ্কার করে নেব। তো দেখো গরম হয়ে আছে, আমি জলে ঠান্ডা করতে দিলাম। তো এদিকে ফল খাওয়ার টাইম হয়ে গেছে, ফ্রিজ থেকে ফলগুলো তো বার করে রেখেছিলাম, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ফলগুলো কাটবো। আর আমরা ওই সাড়ে এগারোটা বারোটার মধ্যেই ফল খেয়ে নিই বন্ধুরা, আর যেদিন হয় না সেদিন দুপুরে খাওয়া দাওয়ার পরে খাই। তো দেখো ফলটা ওখানে ধুয়ে রাখলাম, তার মধ্যে গ্যাসটা আমি পরিষ্কার করে নিলাম। তো গ্যাসটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি রান্না বান্না করে সমস্ত কিছু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো দেখো এবার আমি ফলটা কেটে নিয়েছি, পেয়ারার মধ্যে একটু বিট লবণ দিচ্ছি। পেয়ারার মধ্যে একটু বিট লবণ দিলে খেতে কিন্তু দারুণ লাগে পেয়ারাটা। তো দেখো ফল কেটে বসে পড়লাম, ওইদিকে হাজব্যান্ডকে ডাকছি আসো একটু ফল খাবে, তো রুমের মধ্যে আছে কিছু কাজ করছে। তো দেখো আমি খেতে বসে পড়লাম। তো আমি কমলা লেবুর সিজন এখন, কমলা লেবুটা বেশ মিষ্টি ছিল সেটাই তোমাদের বলছি। দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, দেখো দুজনে দুটো থালি সাজিয়ে নিয়েছি, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, ও তো ওইদিকে খাচ্ছে, খেয়ে দিয়ে ডিউটি বেরিয়ে পড়বে, ওকে তো টাইমে যেতে হবে তাই না। তারপরে দেখো আমিও খেতে লেগেছি, আমার খাওয়াও শুরু হয়ে গেছে। তো ও তো ডিউটি বেরিয়ে গেল খেয়ে দিয়ে, এবার আমি বসে বসে একা খাচ্ছি। তো এরকমই হয়, কোনো দিন দুজনে একসঙ্গে খাওয়া হয়ে যায়, কোনো দিন আমি মানে খেতেই থাকি, ও ডিউটি চলে যায়, এরকম হয় আর কি। কারণ টাইমের ব্যাপার, ওকে তো টাইমে পৌঁছাতে হবে, তাই না? আর এখন ছোটো দিনের বেলা বন্ধুরা কি করে সময় পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো দেখো খেয়ে দিয়ে ও তো চলে গেছে, ব্যালকানিতে আমাদের রোদ আসে এখানে, তো খাওয়া দাওয়া করে হজমোলার বোতল নিয়ে ব্যালকানিতে এসে বসে পড়লাম। তো ওই হজমোলা খাবো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। চলো টাটা, সবাই ভালো থাকো।